গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা উঠেই তো অনেকটা ব্যস্ততার মধ্যে থাকি, সেই জন্য সকালবেলা দেখো কোনো কাজ বাজই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো এতটা পরিমাণ ব্যস্ত থাকতে হয়, সাড়ে আটটার ভিতরে ধরো রান্নাবান্না সব কমপ্লিট করতে হয়, তারপরে মেয়েকে গোছানো, সবথেকে এটাই আমার মানে বড় কাজ হয়ে দাঁড়ায় যে আগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে এসে আবার এই যে মেয়ের চুল খোলা, স্নান করানো, পোশাক পরানো, আবার বইপত্র গুছিয়ে দেওয়া এবং খাওয়াটাও। তো দেখো সকালবেলা কিন্তু আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না করে এসে মেয়েকে ঘুম থেকে তুললাম, তুলে ব্রাশ করিয়ে এখন এই যে মেয়ের চুলগুলো খুলে দিচ্ছি। আসলে কি বলতো, আমাদের সময় বা আগের সময়টাতে তখন ঠাকুমারা এইসব কাজগুলো করতো যে নাতি নাতনিকে এরকম চুল বেঁধে দেবে, আবার চুল খুলে দেবে। কিন্তু আমার মেয়ের ভাগ্যে তো আর সেটা নেই, ঠাকুমা থাকতো ওর না থাকা মতো। হ্যাঁ, তো ওই কাজটা আমাকেই করতে হয়। সন্ধ্যাবেলা ওকে চুল বেঁধে দিয়ে আবার সকালবেলা এরকম খুলে দিতে হয়, কারণ ও একা একা ওই চুলগুলো খুলতে পারে না। আর এই যে এখন আজকে সকালবেলা ওকে এমনিতেই খেতে দিচ্ছি, কিন্তু ও কী করবে, দু এক গাল খেয়ে পরে আর খেতে চায় না। সেটা নিয়ে একদম প্রত্যেক দিনই মানে যে কবার খায় আর কি, ভাত খায়, অন্যান্য জিনিস না, যদি ভাত খেতে বসে তো তখন ওর সঙ্গে আমার কথা কাটাকাটি হয়ে যায়। আর আজকে রান্না করেছি হচ্ছে চিকেন, সেই জন্য আর ও কোনো কিছু বলবে না যে তোমরা খাইয়ে দাও কি হ্যান ত্যান, কিচ্ছু বলবে না, ও কিন্তু ওর মতোই খেয়ে নেবে। আর দেখো বকা দেয়া অলরেডি শুরু হয়ে গেছে, কারণ আমার মেয়েকে ভাত দিয়েছি অনেকক্ষণ আগে, আর ও মুখে দুটো দুটো ভাত দিচ্ছে আর মানে স্থির হয়ে বসে থাকছে। তো ওকে সবসময় বলে বলেই খাওয়াতে হয়, সেই জন্য আর কি রাগারাগি করছি যে একটু খাওয়াটা শেখে, কারণ এখন অনেক বড় হয়ে গেছে, এখন তো আর অন্যের খাওয়ানো সেটাও হয় না, বা খাইয়ে দিলেও পেটটাও ভরতে চায় না। নিজের খাওয়া আর অন্যের হাতে খাওয়া খুবই মানে অনেকটা আলাদা ব্যাপার। নিজে খেলে অল্প খেলেও সেটাতে পেট ভরে, কিন্তু অন্যের যদি গামলা ভর্তি ভাতও খাইয়ে দেয় তাহলেও পেটটা ভরে না। তো সেটাই মেয়েকে বোঝাতে পারি না, বারবার করে বলেও ওকে বোঝাতে পারি না যে খাওয়াটা একটু দ্রুত খেতে হয় বা নিজের খাওয়াটা নিজেই খেতে হয়। তো ওই জন্য প্রত্যেকটা বার তিনবেলা যখন মানে খেতে বসে দুপুরবেলা, এই যে ভাত দেখো বেড়ে আবার ওকে দেখাচ্ছি, ও ভাবছে যে ওর বোধহয় ভাত আমি বেশি দিয়েছি, হ্যাঁ, কিন্তু ওর বাটিতে কিন্তু একদম ভাত বেশি দেয় না, একদম কম দিছি। তো ও বিশ্বাসই করতেছিল না যে ওর বাটিতে আমি ভাত মানে বেশি দিয়েছি, ঠিক আছে, মানে কম দিয়েছি, সেটা বিশ্বাস করতেছিল না। পরে ওকে দেখিয়ে দিলাম যে এই যে পরিমাণ ভাত দিচ্ছি, ওইটুকু ভাত থেকে আবার ও কী করে ভাত রেখে দেয়, আবার বলছে যে আজকে থেকে ভাত আমি যে কটা খাবো না সে কটা বাড়ি ফেরত আনবো না, ওগুলো আমি কুকুরকে দিয়ে আসবো, তাহলে তো আর তুমি দেখতে পাবে না যে ভাত বেঁচে আছে কি নেই। তো যাই হোক, ওকে অনেক যুদ্ধ করার পর রেডি টেডি করিয়ে এই স্কুলে পাঠালাম। অনেক তর্কাতর্কিও হলো। আর এই যে এখন প্রায় দুপুরবেলা এগারোটা বারোটা মতো বাজে, আমি এই যে আমার দিদি, আমার বোন, এটা হচ্ছে আমার দিদির যা, তো আমরা সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি। তো গেছিলাম শাক ছিঁড়তে, এই আমাদের বাড়ির পেছনটাতেই, বিলের ওপাশে। তো সেখানে একটা জমিতে না ধনে ধনে পাতা গাছ বুনেছে আর কি। তো সেখানে ধনে গাছের থেকে বেশিরভাগ হচ্ছে গিয়ে ভাতো শাক হয়েছে। তো আমার দিদি বলতেছিল যদি ভেতো শাক খাস তাহলে চল যাই, কিছু ছিঁড়ে আনিস। তো আসলে সত্যি কথা বলতে সংসারের কাজকর্ম করে না শাক পাতা ছেঁড়া একদমই হয় না। আগে আমাদের বাড়ির কাছে একটা জায়গা ছিল, সেখান থেকে শাক পাতা ছিঁড়তাম, তো সেই জায়গাগুলো নষ্ট হয়ে গেছে, এখন আর সেখানে শাক পাতা কিচ্ছু পাওয়া যায় না, মানে তার কোনো অংশই নেই সেখানে। আর যখন দিদি বলল যে আমি যাব, আমার সঙ্গে যাস, তা সেজন্য ভাবলাম যে তাহলে এখনও তো স্নানও করিনি, তো যেহেতু বিলের ওপাশে যাব তো গেলে তেমন সমস্যা হবে না, সেজন্য দিদির সঙ্গে গেছিলাম। বেশ কটা ভেতো শাক, তারপরে কলমি শাক আর হেলঞ্চা শাক আনছি, হ্যাঁ সেগুলো তোমাদেরকে দেখাইনি, কারণ বাড়িতে আনার পরে স্নান করতে চলে গেছিলাম, প্রচণ্ড গরম লেগেছিলো। আর শাক নিয়েই যে বাড়ি এসেছি সেটা না, শাকগুলো আমার বোনের কাছে দিয়ে আমি চলে গেছিলাম ঘাস আনতে মাঠে। আর এক বোঝা ঘাস আনতে বলো কতটা খাটনি হয়, তো ঘাসটা সেনে ওগুলো কেটে গরু বাছুরকে খেতে টেতে দিয়ে স্নান করে দেখা এখন একটু বসেছি। শুধু যেটুকু সময় এই স্টুডেন্ট পড়াবো সেটুকু সময় একটু বসার টাইম পাই, তাছাড়া অন্যান্য সময় সেরকম একটা সময় হয় না। তবে সন্ধ্যার পরে একটু বসি, সে তখন তো মেয়েকে পড়াতে হয়, তখন একটু বসা হয়, একটু চাটা খাওয়া হয়। তারপর তো পড়াশুনো করাতে গেলেও তার সঙ্গে যুদ্ধ করতে হয়, ঠিক আছে, সব কিছুতেই যুদ্ধ, সংসার মানেই যুদ্ধ, কি বলবো। তো আমার স্টুডেন্টও এরকম যে ওকে মানে একটা কথা পাঁচ থেকে দশবার বললেও না সেটা ওর ব্রেনে ক্যাচ করতেছে না, কেন করতেছে না আমি বুঝতে পারতেছি না। যখন ওকে ফার্স্ট পড়াতাম তখন একটা কথা বললে ওর মনে থাকতো আর কি, ব্রেনে সেটা ক্যাচ করতো, কিন্তু ইদানিং দেখছি যে ওর কোনো কথা মনে থাকছে না। তো একটা জিনিস আমি যদি পঞ্চাশ বার ওকে পড়াচ্ছি, কিছুক্ষণ পর যদি আমি জিজ্ঞাসা করি সেই সেই অ্যান্সারটাও দিতে পারছে না। তো এটা কী কারণে হচ্ছে আমি বুঝতেই পারতেছি না, কী করব। ওর মাকেও ডাকলাম, বললাম যে তোমার মেয়ে এরকম এরকম অবস্থা, তাহলে আমি এখন কি করি বলো তো। হ্যাঁ, তো ওর মা বললো যে মেরে ধরে যেভাবে হোক শেখান আর কি।
হ্যাঁ, তো বলো ছেলে বাচ্চা মানুষ, তার গায়ে হাত দিতে গেলেও তো মায়া লাগে, তাই না? নিজের বাচ্চার গায়ে হাত তোলা যায়, কিন্তু অন্যের বাচ্চার গায়ে হাত তুলতে গেলে দশবার ভাবতে হয় যে হাত তুললাম হয়তো আর পড়তে আসবে না, বা ওর মা মনে মনে কষ্ট পাবে, হয়তো সামনে পাবে না কিন্তু ভিতরে ভিতরে ঠিকই কিন্তু কষ্ট পাবে। আবার বাচ্চাটাও মানে ওকে যদি আমি জোরে একটা কথা বলি তো ওর দেখি যে চোখ টোক মানে পুরো জলে ছলছল করছে, তখন বলো তার গায়ে কি হাত দেওয়া যায়? যায় না। তো যাই হোক, ওকে পরিয়ে টরিয়ে দুপুরবেলা আমি খেয়েও নিয়েছি। একা একা আমার খাওয়া ওই তিনটা চারটার দিকে খাই, দুপুরকার খাওয়া বলতে গেলে। তো খেয়ে দিয়ে সমস্ত কিছু করে এখন এই যে উঠানটাও ঝাড়ু দিলাম, কারণ সবার গরু বাছুর এখন উঠিয়ে ফেলেছে, তো ভাবলাম যে তাহলে এখন উঠানটা ঝাড়ু দেই। আর এই গরু বাছুর না উঠালে কী হয় বলো তো, ওই ঝাড়ু দেওয়া জায়গা দিয়ে আবার গরু বাছুর ছোটাছুটি করে ময়লা মাটি করে ফেলে, যার কারণে গরু টরু ওঠানোর পরে ঝাড়ু দেই। আর এই যে যে শাকগুলো মাঠ থেকে এনেছিলাম সেগুলোই কিন্তু ধুয়ে এখন কেটে নিচ্ছি, যেহেতু এখনও একটু আলো আছে বাইরে, এখনও পুরোপুরি সন্ধ্যা লাগেনি, হ্যাঁ তো সেই জন্য শাকগুলো কেটে নিচ্ছি, কারণ রান্নার সময় কাটতে গেলে তখন আবার খড়ি টড়িতে হাত লাগবে, তো সে কারণে হবে না। তো ভাবছি শাকগুলো কেটে রাখি আর কি, রান্নার ব্যবস্থাটা আমি করে রাখি, তারপরে আমি হচ্ছে গিয়ে সন্ধ্যা টন্ধা ধরিয়ে পরে রান্না করতে আসবো। আর আমার রান্না তো প্রত্যেক দিনে আমি একটু রাত করেই করি, কারণ মেয়েকে পড়াতে হয়। বললাম যে সন্ধ্যার সময় অনেকে দেখি খুব তাড়াহুড়ো করে, মানে সকালবেলা সন্ধ্যাবেলা রান্না করার খুব তোড়জোড় করে, কিন্তু আমার ব্যাপারটা সেরকম না। আগে মেয়েকে সব কিছু করে রেডি করা, তারপরে হচ্ছে গিয়ে রান্না বান্নার ব্যবস্থা করা। আর সকালবেলা তো আমার এমনিতেই সকাল সকাল রান্না করতে হয়, সেটা কোনো ব্যাপার না। আর এই যে দেখো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। বরমশাই ওখানে শুয়ে শুয়ে ফোন দেখছে, আর এখানে এই যে মেয়েকে আমি চুল বেঁধে দিচ্ছি, আর মা মেয়ে দুজনা বেশ একটু গল্প টল্প করছি। ওর চুল বাঁধতে গেলেও ও মানে স্থির হয়ে বসে থাকে না, মাথা এদিক ওদিক করে, তো তখনও কিন্তু প্রচণ্ড রাগ হয়। কী করব এখন, রাগারাগি করলে যতই রাগ করি ততই দেখি যে বিগড়ে যায়। হ্যাঁ, তো যতটা ভালোভাবে কথা বলে বোঝানো যায় চেষ্টা করি, তারপর অনেক সময় রাগটা হয়ে যায়, নিজেরও তো একটা ব্রেনে একটা ব্যাপার থাকে বলো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। ভালো থেকো সবাই।